দেখ কি বলতেছে, এই পৃথিবীতে এক স্থান আছে, এই পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করুণ। মানে ও বলতেছে যে সুন্দরটা কিন্তু জাস্ট আমরা বলি না যে খুব সুন্দর, কিন্তু ও বলতেছে সৌন্দর্যটা একটা করুণ সৌন্দর্য, অন্যরকম, মেলানকলিক। সেখানে সবুজ ডাঙা ভরে আছে মধুকুপি ঘাসে অবিরল। সবুজ ডাঙা ভরে আছে মধুকুপি ঘাসে অবিরল। ঘাসের কি কূপে কূপে, মানে ঘাসের গোড়ায় গোড়ায় হচ্ছে গিয়ে মধু, মধুকুপি ঘাস। সেখানে গাছের নাম কাঁঠাল, অশ্বত্থ, বট, জারুল, হিজল। কয়টা গাছ বলছে? পাঁচটা গাছ। সেখানে ভোরের মেঘে নাটার রঙের মতো জাগিছে অরুণ। অরুণ মানে কি? সূর্য। আর নাটা মানে হচ্ছে এক ধরনের ফল। নাটা ফলটা হচ্ছে দেখতে কেমন বুঝছিস? আমি আগে ভাবছিলাম যে ছোট ছোট লাল ফলটা মনে হয়, কিন্তু না, নাটা ফলটা হচ্ছে একটা কাটা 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 ফল, এটার ভেতরে বীজ থাকে ছোট ছোট, গোল, খুব সুন্দর। তো ও বলতেছে যে সূর্যটা যেন নাটার রঙের মতো। সেখানে বারুণী থাকে গঙ্গা সাগরের বুকে। লিখ, বারুণী হচ্ছে জলের দেবী। বারুণীকে জলের দেবী। ও কিন্তু একটা গল্প বলতেছে, একটা বাংলাদেশের বর্ণনা। বর্ণনা দিতে দিতে জীবনানন্দ দাশ আবার রেফারেন্স টানতেছে কিন্তু পৌরাণিক কাহিনী থেকে। সেখানে বারুণী থাকে গঙ্গা সাগরের বুকে। কার বুকে? গঙ্গা সাগরের বুকে। মানে ও তো জলের দেবী, তো ও সাগরে থাকে। সেখানে বরুণ কর্ণফুলী ধলেশ্বরী পদ্মা জলাঙ্গিরে দেয় অবিরল জল। তাহলে বরুণ, বরুণটাকে, বরুণ হচ্ছে জলের দেবতা, জলের দেবতা। এবং এই যে বারুণী বলতেছি না, গান শুনছিলি যে তুমি বরুণা হলে হব আমি সুনীল, সুনীল গঙ্গোপাধ্যায় খুব বরুণাকে নিয়ে লিখতো। তো এই বারুণী হচ্ছে গিয়ে বরুণের ওয়াইফ, বরুণকে জলের দেবতা, আর বারুণী হচ্ছে জলের দেবী। তো বলতেছে যে এই যে বারুণী গঙ্গা সাগরের বুকে থাকে, সেখানে বরুণ কর্ণফুলী ধলেশ্বরী পদ্মা জলাঙ্গিরে দেয় অবিরল জল। আমার কাছে এই দুইটা লাইন এই দুইটা লাইন একটু অন্যরকম একটা ফিলিংস। মানে ধর দুইজন প্রেমিক প্রেমিকা, তারা জন্ম দেয় কিসের? সন্তানের জন্ম দেয় না? তারা সঙ্গম করে, ভালোবাসে, একত্রিত হয়, তারপর তারা সংসার শুরু করে, তারা আরো অনেক মানুষের জন্ম দেয়। তো ও এখানে বলতেছে যে বারুণী যে গঙ্গাসাগরের বুকে থাকে, বরুণ ওকে ভালোবেসে ভালোবেসে কি করে? কর্ণফুলী, ধলেশ্বরী, পদ্মা, এইসব যত জলাঙ্গির তাদেরকে দেয় অবিরল জল। এই জলটা হচ্ছে বরুণের বারুণীর ভালোবাসার ফল। অসাধারণ একটা ব্যাপার না? খুবই সুন্দর একটা মানে মেটাফোর। তারপরে বলতেছে সুদর্শন উড়ে যায় ঘরে তার অন্ধকার সন্ধ্যার বাতাসে। সুদর্শন হচ্ছে পোকা, সুদর্শন পোকা, গুবরে পোকাটা, ছোট লাল পোকাটা, এটা হচ্ছে সুদর্শন পোকা। তো বলতেছে সুদর্শন উড়ে যায় ঘরে তার অন্ধকার সন্ধ্যার বাতাসে। সিনটা কল্পনা কর যে সন্ধ্যা হবে হবে, সূর্য ডুবতেছে, সুদর্শন পোকা উড়ে যাইতেছে, তিরতির করে একটা হালকা বাতাস, ধানের একটা হালকা ঘ্রাণ, গন্ধ, চারদিকটা একটা অন্যরকম আবেশ। ও কিন্তু ছবি আঁকতেছে ওর কবিতা দিয়ে। তারপর দেখ কি বলতেছে, সেখানে হলুদ শাড়ি লেগে থাকে রূপসীর শরীরের পর। রূপসীর শরীরে কি শাড়ি? হলুদ শাড়ি। শঙ্খমালা নাম তার। কার নাম? ওই যে রূপসীর কথা বলতেছি আমি, মানে জীবনানন্দ দাশ বলতেছে তোমাদেরকে আমি কিন্তু এক সুন্দরী রূপসীর কথা বলতেছি, তার নাম কি? শঙ্খমালা। এ বিশাল পৃথিবীর কোন নদী ঘাসে তারে আর খুঁজে তুমি পাবে না কো। কোথায় তাহলে? কোথাও তুমি খুঁজে পাবা না, নদী আর ঘাসে কোথাও সে নাই। বলতেছে বিশালক্ষী দিয়েছিল বর, সরি উচ্চারণটা হবে বিশালাক্ষী। বিশালাক্ষী মানে কি? বিশাল যোগ অক্ষী, তার মানে বড় চোখ যার, টানা টানা বড় চোখ কার? দুর্গা, দেবী দুর্গা, পার্বতীর। তো বলতেছে বিশালক্ষী দিয়েছিল বর। বর মানে কি? বর মানে হচ্ছে আশীর্বাদ। বর মানে কি? আশীর্বাদ বা উপহার। তো বলতেছে যে তুমি আর মেয়েটাকে কোথাও খুঁজে পাবা না, সেই মেয়েটাকে মানে এই বাংলার নদী জলে কোথাও পাওয়া যাবে না, কারণ তাকে বিশালক্ষী একটা বর দিয়েছে, আশীর্বাদ দিয়েছে। কি আশীর্বাদ দিল? লাস্ট লাইনে সে বলে, তাই সে জন্মেছে বাংলার ঘাস আর ধানের ভিতর। মানে এই লাইনটা দিয়েও বুঝাইলো যে বিশালক্ষী ওই মেয়েটাকে বর দেওয়ার পর মেয়েটার বিলীন হয়ে গেছে বাতাসে, সে কিন্তু আর নাই, তুমি তাকে মানুষ হিসেবে কোথাও খুঁজে পাবা না। সে জন্ম নিছে, সে হয়ে উঠছে এই বাংলা, এই বাংলাদেশটা। তার মানে শঙ্খমালা আসলে এই বাংলাদেশ। মানে দারুণ না?
Yes, I know. মানে এই যে বাংলাদেশ, সে কল্পনা করতেছে পুরাটাই একটা সুন্দরী মেয়ে, সে হলুদ শাড়ি পরে যাচ্ছিল এবং তার এত সৌন্দর্য দেখার পর বিশালক্ষী তাকে বলল যে তুমি জাস্ট বাংলা হয়ে যাও, এবং সে বাংলাদেশ হয়ে গেল আর কি। এত চমৎকার, এই কারণেই বাংলা এত সুন্দর। এই পুরোটা হচ্ছে কি একটা মানে মেটাফরিক্যালি একটা শব্দকল্প দিয়ে ও একটা দৃশ্যপট এঁকে ফেললো। এবং এইটাই জীবনানন্দ দাশের মুন্সিয়ানা। জীবনানন্দ দাশ, ওকে বলে নির্জনতম কবি, ওকে বলা হয় মানে ওর আরেকটা নামও আছে, তোদের বইই ছিল, কি যেন একটা ছিল, বইটা তো আনিস নেই না? আচ্ছা, শব্দটাই মাথায় আসতেছে না, যাই হোক। তো ওইখানে ওইটা দেয়া আছে যে রবীন্দ্রনাথ ও চিত্ররূপময়, রবীন্দ্রনাথ ঠাকুর ওর লেখাকে বলছে চিত্ররূপময়, মানে এত বেশি চিত্রের বর্ণনা দিয়ে যেন একটা পেইন্টিংস। জীবনানন্দের কবিতা একটা পেইন্টিংসের মতো, মনে হয় যেন কেউ একজন ছবি আঁকলো বা একটা ফটোগ্রাফ, আমি কল্পনায় দেখতেছি পুরো জিনিসটা।